হরে কৃষ্ণ, রাধে রাধে। সুধী কৃষ্ণ ভক্ত, গৌর ভক্ত, হরি ভক্ত, আমার মা সকল, বাবা সকল, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম। প্রণাম জানাই আমার সাধুগুরু বৈষ্ণব মণ্ডলীর চরণে। অনলাইন উপস্থিত যত আমার দাদা মায়েরা রয়েছেন, আত্মীয় স্বজন, ভক্ত শ্রোতা, সকলের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম। তো বাবা বলুন, আপনারা কেমন আছেন? আশা করি প্রাণগোবিন্দ রাধারানী কৃপায় সকলেই ভালো আছেন। আমিও আপনাদের অনেক অনেক আশীর্বাদ ভালোবাসায় খুব ভালো আছি। তো আজকের যে পালা প্রসঙ্গ বর্ণন করব সেটি হচ্ছে সাধন ভজন তত্ত্ব। এক বাবাজি কিছুদিন আগে আমাকে বলেছিলেন যে মাতাজি, সাধন ভজন কাকে বলে, মালা জপ তপই বা কি? তো আপনার কাছে আমি অনুরোধ করছি, আজকে আমি জপ নিয়ে কথা বলবো না, জপের ভিডিও একবার দিয়েছি। তো সাধন ভজন নিয়ে আজকে আপনাদের সামনে আমি আলোচনা করব। তার আগে আমি বলতে চাই, করজোরে মিনতি করি, ভিডিওটা একদম স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর যদি আমার চ্যানেলের ভিডিও আপনাদের ভালো লাগে, অবশ্যই চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তার আগে বলতে চাই, যেনারা আগে থেকে আমার চ্যানেলের ভিডিও দেখছেন, দেখে অভ্যস্ত, সুন্দরভাবে এত সুন্দরভাবে কমেন্ট করছেন, লাইক শেয়ার করেছেন, সাবস্ক্রাইব করে আছেন, আপনাদের চরণে সহস্র সহস্র কোটি প্রণিপাত, অন্তরঙ্গস্থল থেকে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। যেনারা আমার চ্যানেলে এসেছেন এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তো আপনাদের কাছে অনুরোধ থাকছে বন্ধুগণ, যদি আমার চ্যানেলের ভিডিও আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। তো ছোট্ট করে আপনাদের একটি বন্দনা শোনাবো, তো নিজের ভাষায় চলুন। শোনো শোনো ভক্ত যত, আপনারা আমার মনের মতো, প্রণাম জানাই আপনাদের চরণ। আমার গুরু আছেন যিনি, তরণ সেন মহন্ত তিনি, জ্ঞানের তাহার নাইক অন্ত, প্রণাম জানাই তাহারই যুগল পাই। গুরুপদে রাখি মতি, হয় যেন মোর কৃষ্ণ ভক্তি, সদাই যেন কৃষ্ণ কথা কই। যিনি জগৎ পিতা বিশ্বগুরু, তিনি জীবের কল্পতরু, রাধা কৃষ্ণ যুগল কিশোর। করজোরে করি প্রণতি, হয় যেন মোর শতগতি, অন্তিমেতে দিও চরণ দয়। মাতা পিতা আদি গুরু, যাদের হাতে শিক্ষা শুরু, প্রণাম জানাই তাহাদেরও চরণে। অজ্ঞানতিমিরান্ধাস্য জ্ঞানঞ্জন শ্লোকয়া, চক্ষুরুন মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধা বৃন্দাবনেশ্বরী, বৃষভানুসুতং দেহি প্রণামি হরিপ্রিয়ে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু নিত্যানন্দ, শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ, রাধে রাধে।
তো বাবা, এই যে সাধন ভজন, একটি পদকর্তা গান লিখেছিলেন, কেন করলি না মন সাধন ভজন, মিছে কাজে দিন কাটালি রে মন, ওরে মন কেন করলি না তুই সাধন ভজন। তো বাবা, এ কাজ ও কাজ সে কাজ করতে করতে বাবা আমাদের সারাদিন রাত কেটে যায়। রাত হলেই সারাদিন কাজের শুরু, রাত হলেই শরীরটা অলস হয়ে আছে, ক্লান্তিতে আমরা ঘুমিয়ে পড়ি। তো দিন গেল মিছে কাজে, রাত্রি গেল নিদ্রে। তো এই কথাটা আমরা ছোট্ট সেই ভগবান শ্রীকৃষ্ণের অষ্টোত্তর শতনামে শ্রবণ করেছি। তো মিছে কাজ কেন বলেছে শাস্ত্রে, কেন মিছে কাজ বলা হয়েছে, তাই না? তো যিনি এই প্রশ্ন করেছেন সাধন ভজন, সত্যি খুব ভালো একটা প্রশ্ন। এটি হচ্ছে গুরুগৃহের কাজ, গুরু ঘরের কাজ, শিক্ষা ঘরের কাজ, পুরোটাই আমাদের দেহতত্ত্ব। তো মিছে কাজ কেন বলছি বাবা? সারাদিন এত পরিশ্রম করছি, অক্লান্ত পরিশ্রমের পরে একটু ঘুমোচ্ছি, আবার সকালে উঠে পুজোও তো করছি, রান্না করছি, চাকরি করছি, অফিস আদালত যার যার ডিউটি সব কিছু করছি, বাচ্চাদের ভবিষ্যৎ করছি, তবু কেন মিছে কাজ? তো মিছে কাজ ওরে অবুঝ মন, বুঝলি না তুই আসল ধন। তো মিছে কাজটা কি? এতগুলো কাজ সব মিথ্যে বলছে কেন? সমনকালে এই সব কাজ কোনো কাজে লাগবে না। এগুলো হচ্ছে আমাদের এই নশ্বর দেহটার জন্য, এই দেহের চাহিদা মেটানোর জন্য এই কাজগুলো, ঠিক আছে? যেটা আমাদের যে উদ্দেশ্য যেই নিয়ে এসেছি সেই কাজটা হচ্ছে না। সবই করতে পারছি কিন্তু কৃষ্ণ কথা হরি কথায় যেতে পারছি না, সাধন ভজন এখনো করতে পারলাম না, গুরু আশ্রয় নিয়ে নামও করতে পারছি না, যার জন্য এত দুঃখ জ্বালা। লাস্টে যখন আমরা মৃত্যুশয্যায় পড়ে থাকবো তখন শুধু চোখের জল আর চোখের জল। কেন? এই যে এতদিন কাজগুলো করেছিলাম এগুলোর কোনো ফল হলো না। তো যখন আমরা সমনে থাকবো, সমন যখন আসবে আমাদের, তখন যেন কাজে লাগে সেই রকম কাজকে বলছে সত্য কাজ, আর এগুলো সব হচ্ছে মিথ্যা কাজ। সেই সত্য কাজ করতে গেলে আমাদের বাবা গুরুর প্রয়োজন আছে, আশ্রয়ের প্রয়োজন আছে, না হলে কিন্তু কিছু হবে না। তো বলছে সাধন তাহলে কাকে বলে? তো সাধনটা কাকে বলে? এটি হচ্ছে একটি গুরুত্বপূর্ণ একটা বিষয়, যে গুরুর আশ্রয় নিয়ে হাওয়া দিয়ে দিয়ে, গুরুর আশ্রয় নিয়ে হাওয়া দিয়ে দিয়ে কুল ও কুণ্ডলিনী শক্তি জাগ্রত করা, যাকে সাধন বলছে। তো গুরুর আশ্রয় ছাড়া আমি যদি আপনাদের কাছে বলি সেটা কিন্তু কোনো কাজে লাগবে না, কিন্তু জানতে পারবেন এর মাঝে কি আছে। তো বাবার প্রশ্নের উত্তর এটা। যদি বলেন দিদি ভাই কুল ও কুণ্ডলিনী শক্তিটা আবার কোথায় অবস্থিত, তো কুলকুণ্ডলিনী শক্তি হচ্ছে গুহ্য দ্বার থেকে চার আঙ্গুল উপরে, লিঙ্গ দ্বার থেকে চার আঙ্গুল নিম্নে, এই যে গুহ্য আর লিঙ্গের মাঝখানে অবস্থান করছে এই কুলকুণ্ডলিনী। এখানে সর্প আকারে বেষ্টিত আছে, একটি বিষধর সর্প আকারে। গুরুর আশ্রয় নিয়ে নিয়ে হাওয়া টেনে টেনে যখন আমার হাওয়াটা, ওই হাওয়াটা সমানভাবে সুষুম্নাতে পৌঁছাবে, সুষুম্নাতে যখন পৌঁছে যায় তখন আমাদের ওই শক্তিটা জাগ্রত হয়। সেই শক্তি জাগ্রত হলে ওই যে সর্পের মস্তক যেটাকে ধরা হয়েছে সেটা ঊর্ধ্বগামী হয়ে যাবে আর লেজটা নিচের দিকে আসবে। তো বাবা, আমাদের মন তদ্রূপ নিম্নমুখী মনটা, মস্তকটা যখন আমাদের কুচিন্তায় থাকে তখন মনটা কিন্তু আমাদের নিম্ন দিকে নিম্নগতি প্রাপ্তি হয়। যেখানে এই যে মূলাধারের মাঝখান দিয়ে, মানে যেই চক্রটা আমাদের ছয় চক্র আছে তো, তো প্রথম হচ্ছে মূলাধার চক্রকে ধরে সাধনের কাজ চলে। প্রত্যেকটা যোগী ঋষিরা এই সাধনটা করে। কেন মূলাধারকে নিয়েছে? মূলাধারটা হচ্ছে দেহের সবথেকে নিম্নের অংশ, চক্রের মধ্যে প্রথম চতুর্দল পদ্মের মধ্যে অবস্থিত। তো এই চক্রটাই হচ্ছে তোমার এই যে যেখানে কুলকুণ্ডলিনী আছে সেখান থেকে শুরু করে কিন্তু সাধকরা দম টানাটানি করে, আর টানতে টানতেই কিন্তু এই কুলকুণ্ডলিনী শক্তি জাগ্রত হয়। সমান বায়ুতে তখন শ্বাসটা আসে যখন, তখন কিন্তু মানুষ সেই শক্তিটাকে জাগ্রত করতে পারে। যাকে বলা হচ্ছে সাধন। এবার আপনারা বলবেন যে ভজন তাহলে কাকে বলে? তো যখন আপনার যে কুলকুণ্ডলিনী শক্তি জাগ্রত হয়ে যায়, ঠিক আছে, কুলকুণ্ডলিনী শক্তি যখন জাগ্রত হবে তখন আপান বায়ু, আমাদের দুটো বায়ু আছে, প্রাণবায়ু আর আপান বায়ু। তো প্রাণবায়ুটা কোনটা? প্রাণবায়ুটা হচ্ছে আমাদের প্রতিনিয়ত প্রাণটা যে যাতায়াত করছে নাসিকার মধ্যস্থল দিয়ে, এই যে হৃদয় মন্দিরে যাতায়াত করছে বারবার, না? তো এই যে এই যে এটা প্রাণবায়ু, এই বায়ুটা যখন স্তব্ধ হয়ে যায় তখন জীব আর এই পৃথিবীতে বেঁচে থাকে না, তাকে মৃত বলে ঘোষণা হয়, করা হয়। তো ওটা হচ্ছে প্রাণবায়ু। আপান বায়ুটা কোনটা? সেটা হচ্ছে পিছন দিকে বেরিয়ে যায়, পিছন দিক থেকে, যেটাকে আমরা বায়ু দ্বার দিয়ে বলি, যেটাকে আমরা গ্যাস বলি। তো কি বলতে হবে, এই আপান বায়ু আর হচ্ছে তোমার হচ্ছে এটাকে কি করতে হবে, এটার সাথে দমের ঘরে গিয়ে চৌষট্টি মাত্রায় ধরে দমটাকে টান দিতে হবে, দলে দলে। যে আমাদের ছয় চক্রটা আছে, দলে দলে কেন বলছে? চতুর্দল থেকে দ্বিদল পর্যন্ত, এটাকে দলে দলে বলছে। চতুর্দল পদ্ম, ষষ্ঠ পদ্ম, সেই অষ্টপদ্ম, অষ্টদল পদ্ম, এরকম পদ্মগুলো ভেদ করে করে দ্বিদলে নিয়ে আসতে হবে। তখন কি করতে হবে, দ্বিতল পদ্ম পর্যন্ত তোমাকে পৌঁছাতে হবে।
আপান বায়ুটাকে টান দিতে হবে। আমরা নিচ থেকে কেন বলি যে কুলকুণ্ডলিনীদের জাগ্রত করতে গেলে তোমার নিচে নাভি নিচ থেকে তোমাকে দমটা টানতে হচ্ছে। আর কি করছে করতে হচ্ছে, তোমার যে গুহ্যদ্বারটা, যেটা তোমার হচ্ছে মূলাধার চক্রকে বুড়া আঙ্গুল দিয়ে মানে পায়ের গোড়ালি দিয়ে চেপে ধরতে হয়। কেন? সেই দমটাকে বন্ধ করতে হচ্ছে। তো সেই দমটাকে বন্ধ করে ওই দমটাকে নিয়ে আপনি দ্বিতলে পৌঁছে দেবেন। দলকে দল ভেদ করে করে আসতে হবে। ষষ্ঠ দল মানে হচ্ছে তোমার মূলাধার, স্বাধিষ্ঠান, মণিপুর, তারপর হচ্ছে তোমার হচ্ছে অনাহত, বিশুদ্ধ, তারপর তোমার আজ্ঞাচক্রতে আসছে। তো এই চক্রগুলোকে ভেদ করে যখন আজ্ঞাচক্রেই পৌঁছাবে সেই দ্বিতলে, তখন আপনার মনটা স্থির হবে। যখন এই দমটাকে আপনি সাধনা করতে পারবেন, তো তখন এই দমটাকে কেমন করে করতে পারবেন? আপান বায়ু ধরে চৌষট্টি মাত্রার ঘরে গিয়ে নয় দ্বার বন্ধ করতে হবে। আমাদের শরীরের যে নবদ্বার আছে, নবদ্বার বন্ধ করে তখন কি করতে হবে? টান দিতে হবে, চৌষট্টি মাত্রায় টান। এবার বলবেন চৌষট্টি মাত্রাটা কি? চৌষট্টি মাত্রা জানতে গেলে গুরু ঘরে যেতে হবে বাবা। চৌষট্টি মাত্রা জানতে গেলে গুরু ঘরে যেতে হবে, সব কিছু বলা যাবে না, নিষেধ আছে গুরুদেবের। তো নয় দ্বার আমি বলছি কেন? কখনো এই যে আমরা কর্ণের মধ্যে হাত দিয়ে চক্ষুকে বন্ধ করে দম টানাটানি করি, দেখেছি প্রাণায়ামে। কখনো নাসিকাকে ধরে টানাটানি করি, তাই না? কখনো এরকম করে করছি, কখনো এইরকম করছি। এই যে দরজাগুলো, আমাদের শরীরের যে নয়টা দরজা আছে, আপনারা জানেন, এর আগেও বলেছি, চক্ষু, কর্ণ, মুখোদয়, হ্যাঁ মুখ, তারপর নাসিকার ছিদ্র, তারপর হচ্ছে তোমার পায়ু ছিদ্র, যোনি ছিদ্র, এই নিয়ে হচ্ছে তোমার নটা দরজা। এই নটা দরজাকে যে কোনো একটাকে বন্ধ করে দম টানতে হবে, তাহলে কিন্তু আমরা দমটাকে সাধনা করে দ্বিদলে পৌঁছে যেতে পারবো। তখন সাধক কিন্তু নিত্য আনন্দ উপভোগ করে, সাধকের তৃতীয় নেত্র খুলে যায়, তখনই হয়ে গেল সেটা দম সাধনা। যার কারণে আপনার যে যমুনার জল নিম্নগামী থাকে, সেই জলটাকে আপনি ঊর্ধ্বগামী করতে পারবেন। ঠিক আছে, এটাই হচ্ছে ভজন। তাহলে সাধনটা কি? সাধন হচ্ছে কুলকুণ্ডলিনী শক্তি জাগ্রত করা। কেমন করে? দম টেনে টেনে, দম দিয়ে দিয়ে, দম দিয়ে দিয়ে যে আপনার শ্বাসবায়ু বায়ুটাকে সেটাকে বাড়ানোর পথ একটা। আর ভজনটা কি? ভজনটা হচ্ছে তোমার দ্বিতলে পানবায়ু আর আপান বায়ুকে একত্রিত করে এই সুষুম্নার মধ্যে দিয়ে এই দ্বিতলে নিয়ে গিয়ে স্থাপিত করা। তাহলে এইরকম করতে করতে আপনার যে একটা অভ্যাস, সেই অভ্যাসে পরিণত হবে। তো আপনার এই যে অভ্যাসটা করাই হচ্ছে এটা ভজন। সাধনার ভজন হচ্ছে গোটাটা দেহতত্ত্ব, গুরুঘরের কর্ম। ঠিক আছে, তো কি বলছে? মিছে কাজে দিন কাটালি মন ওরে মন, দিন কাটালি মিছে কাজে, আসল কাজটা বুঝলি না রে।
আসল কাজটা যেটা সেটা আমরা বুঝলাম বাজে। না ভজিলি রজরাজে, রজরাজটাকে ভগবান শ্রীকৃষ্ণ। গোবিন্দ ভজন বৃথাই গেল জনম, মিছে কাজে দিন কাটালি মন। তাহলে আমাদের বাবা দিন চলে যাচ্ছে, মিছে মিছে কাজগুলো করছি। তো ভবে এসে করলি দালান বাড়ি, কৃষ্ণ পথে লাগাইলি রে দড়ি, সানাই বাজে ঢং ঢং। যখন যাবার সময় হবে, সমন যখন আসবে, একতলা দোতলা তিনতলা চারতলা অনেক তালা করেছেন, কিন্তু সব থেকে সর্বশ্রেষ্ঠ যেটা তালা সেটা হচ্ছে যখন সমন আসবে তখন হচ্ছে তুলসীর তলা। ঠিক আছে, ওই তুলসীর তলা। তাহলে কি আগে আশ্রয় করতে হবে, হৃদয়টাকে ভালো করতে হবে। সেই এতগুলো তালা বাড়ি করেছি, সব কিছু করেছি, এত জ্বালা তাহলে কেন হচ্ছে? যত তালা বাড়ে তত জ্বালা বাড়ছে, সাধুগুণীরা বলছে। তাহলে সেখানে সেখান থেকে রক্ষা পাবার জন্য ভগবান বলেছে হৃদয়টাকে আগে ঠিক করো। তো হৃদয় মন্দিরটা যদি ঠিক করো, সেখানে যদি ভগবানকে প্রতিষ্ঠিত করতে চাও তাহলে গুরু ঘরে যেতে হবে। সাধন ভজন সময় গেলে বাবা আর হয় না। যদি হয় চল্লিশে হয়, না হলে কিন্তু নব্বইয়েও নই। কত বৃদ্ধরা আছে এখনো তাস পেটাচ্ছে, জুয়া খেলছে, আবার দেখো নেশা খাচ্ছে, নেশা মদ্যপান করছে। কিন্তু কত বাচ্চারা দেখবেন যে বিবাহ করেনি, আবার ছোট থেকেই মালা ধারণ করেছে, গুরুগৃহে গিয়েছে। এই তো গুরুগৃহে সেদিন একটা ছেলে বিবাহই করেনি, মন্ত্র নিয়ে এলেন, মন্ত্র নিয়ে সাধন ভজনের পথটা বেছে নিয়েছে। কেন? সে জেনেছে এত ভিডিও কেন দেওয়া হচ্ছে, ভিডিওর মাধ্যমে অনেক ছেলেপেলেরা মানুষ হচ্ছে। যারা আগে মোবাইলই দেখেনি, দেখেও নি, এগুলো মিডিয়াতে কোনোদিন সৎসঙ্গ করেনি, তারাই অমানুষ হয়ে যাচ্ছে বাবা। বৃদ্ধ হয়েছে তাও স্বভাবটা পরিবর্তন হয়নি। কিন্তু ছেলেপেলেরা মিডিয়াতে যখন একটু ভালো পাচ্ছে, খারাপ পেলে খারাপ হয়ে যাচ্ছে তাদের অভ্যাসের মধ্যে, আর যখন একটু ভালো পাচ্ছে তারা কিন্তু ভালোই হচ্ছে। সবাই যে গোচ্ছাই যাচ্ছে মোবাইল পেলে তাই নয়, মোবাইলকে কেউ ভালো কার্যকারী করে তুলেছে। না হলে গুরুগৃহে এখনও কুমারী ছেলেরা যায় মন্ত্র নিচ্ছে, আমার চোখের দেখা। তো বাবা তাকে মন্ত্র দিয়েছে, ও বলেছে আমি সাধন ভজন করব, আমি আর বিবাহ করব না। তো এই যে বাবা সাধন ভজন আমাদের প্রত্যেক জনেরই দরকার আছে। না যদি আমরা করি তাহলে কিন্তু আমাদের ভবিষ্যৎ খারাপ আছে বাবা। সময় চলে গেলে আর সাধন হয় না। এই দেহটা শুধু শুধু পুড়ে ছাই হয়ে যাবে বাবা, পঞ্চভূতের দেহ পঞ্চভূতেই নষ্ট হয়ে যাবে। কিন্তু এই স্থূল শরীরটার যে একটা একটা চেষ্টা করা, তাকে যে একটা ভালো জায়গায় পৌঁছে দেওয়া, তার জন্য তো আমাদেরকে কিছু করতে হবে। আত্মা উদ্ধারের জন্য কিছু করুন, নিজের জন্য কিছু করুন। হরে কৃষ্ণ। এই হচ্ছে সাধন ভজনের ব্যাখ্যা। তো কতটুকু আমি বলতে পেরেছি আপনাদের কাছে করজোরে মিনতি করব যে ভাব ভাষায় যদি ভুল ত্রুটি হয়ে যায় কৃষ্ণ কথায়, তো আমার বাবা অত মন নেই, মতি নেই, এখনো সাধন ভজনটা পুরো করে উঠতে পারিনি, গুরু আশ্রয় নিয়েছি শুধুই মাত্র।
তো আপনাদের কাছে করজোরে মিনতি করি, ভুল ত্রুটি মার্জনীয়, চরণে ঠাঁই দেবেন, নিজের ঘরের মেয়ে, নিজের ঘরের সন্তান বলে ক্ষমা দৃষ্টিতে তাকাবেন। আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় গুরু।